ওয়াজ মাহফিলে তো বললাম না, আমাদের বক্তাদের এখন ওয়াজ করা পেশা, আর আপনাদের বয়ান শোনা এখন নেশা। নামাজের গুল্লি মারি বয়ান চলুক সারা রাত, ওই মৌলবি আর কাজ নাই, গলা ফাটায় চিল্লাইবর কামি হইলে এটা চিল্লাইতে থাকো, আমরা বসে বসে বাদাম খাই, বুট খাই, পান খাই, চা খাই, বিড়ি টানি, তোমার কাজ তুমি চালাও, কারণ বয়ান শোনা আমাদের নেশা, বয়ান করা তুমি বক্তার পেশা। কিসের কান্নাকাটি আবার, কিসের নামাজ, কিসের রোজা, কিসের পর্দা? এখানে বেহেশতের বাগান, ওখানে জাহান্নামের মেলা, নারী পুরুষ ঘুরতেছে হোমানে। বয়ানের পরে বাসায় যায়, কইতো নাই ওয়াজেতে, হাতে কি কয় বেলুন, বগলের তলে একটা প্লাস্টিকের মাছের ছবি। এই হলো ওয়াজের ফল। বাড়িতে যাওয়ার সময় বেলুন নিয়ে যাবে বাচ্চার জন্য বিভিন্ন। এগুলো কেন? দুই ঘন্টা বয়ান শুনবেন, এখানে না খাইলে মরে যাবেন। মার্কেট নাই আপনাদের এই অঞ্চলে? নতুন করে আবার ওয়াজের প্যান্ডেলের পাশে মার্কেট কেন, দোকান কেন? আপনি ঠিক বললেও কি না বললেও কি, আমার কথা এটি বন্ধ হবে? বলেন বন্ধ হবে? বরং প্রয়োজনে আমি বক্তাকে দাওয়াত দেওয়া বাদ দিবে, আকাম বাদ দিবে না। আমাকে দাওয়াত দেওয়া বাদ দিবে, এই আকাম বাদ দিবে না, বরং সবাই লাগবে আমার পিছনে। কোন হুজুরে কয় না ওনারা তো জলেকা, কোন হুজুরে কয় না। ওয়াজে আসছে কিছু যুবকরা এখানে নাই, কই এরা? এরা মহিলা প্যান্ডেলে তওয়াফ করতেছে। আমি বানায় বলতেছি, এটা সওয়াবের কাজ না কবিরা গুনাহ? তো কত বড় নিকৃষ্ট কপাল পড়া, ওর উপরে কার অভিশাপ লাগছে আল্লাহ ভালো জানেন। বড় কারো অভিশাপ না লাগলে এইরকম কপাল পড়া হতে পারে না। ওর কপালে কারো বড্ড আছে, না হয় বাড়ির থেকে ওয়াজের কথা এসে প্যান্ডেলে বসলো না কেন? ও গুণ কবিরা গুনাহ করে কেন দোকানে বসে বসে? ওয়াজে আসছেন, এখানে টুপি আতর এগুলো যদি ভালো থাকে বাসায় নিয়ে গেল, মায়ের জন্য একটা আতর নিয়ে গেল, বাচ্চার জন্য একটা টুপি নিয়ে গেল, একটা বোরকা নিয়ে গেল। হ্যাঁ, সাময়িক কোনো ঔষধ যদি থাকে, বিভিন্নভাবে ঔষধ বিক্রি করে মানুষের শারীরিক সুস্থতার জন্য, সেগুলো নিয়ে গেল। পুতুল কেন, খেলনার সামগ্রী কেন ওয়াজের প্যান্ডেলের পাশে? ভাই আপনাদের বলছি না, কথা তো আপনার জন্য না, সবার জন্য, সারা দেশের জন্য, সারা দুনিয়ার জন্য।
আল্লাহ আমাকেও হেদায়াত দান করুন। ওই দেখেন না প্যান্ডেলের ভিতরে মাছ লয়ে বইছে, ওই যে একটু আগে বলছি না মাছ, ওই বইছে, ওখানে বইছে। হের দিলটা বড় হয়ে গেছে আজকে, সফল ওয়াজ সফল, মাছ কিনছে, প্যান্ডেলের মধ্যে মাছ লয়ে বইছে, কারে কি ওয়াজ করুন। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। আসলে দোষ আপনাদের, কোনো দোষ নাই, কোনো দোষ নাই, কোনো দোষ না, আপনারা না বুঝে করেন, আমরা আপনাদের বুঝাইতে পারি না, বলতে পারি না। এ মনে করেন এই যে কঠিন কথা বলছি, বললাম না, এটা কোনো কেউ বাদ দিতে পারবে না, প্রয়োজনে বক্তা বাদ দিবে, বক্তা যে ঠিক আছে এটা আর আগামীতে দাওয়াত দেওয়া যাবে না, কিন্তু এগুলো বাদ দিতে পারবে না, সম্ভব না। কিন্তু আপনারা চাইলে পারবেন। আপনি যদি বলেন যে আমি ওয়াজে আসছি, আমি কোনো দোকানে যাব না, ওই গুনার প্যান্ডেলে আমি যাব না, কিছু কিনবো না, এইভাবে সবাই যদি নিয়ত করে তাহলে এটা কি সম্ভব না? অনেক ক্ষেত্রে সম্ভব হতে পারে। আমার এই কথার দ্বারা দুই একজন একটু চিন্তাও করতে পারে, একটু আমলও করতে পারে, আর সেই সওয়াবের অংশটা আমিও কিছু পেতে পারি। একেবারে যেহেতু আল্লাহর জন্যই বলছি, অতএব ইনশাল্লাহ আশা করি এর কিছু ফায়দা হবেই। আমি আমার ব্যক্তি স্বার্থে কিছু বলি নাই। আল্লাহ তো আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে একটা জান্নাত হলো সব থেকে দামি, এর নাম জান্নাতুল ফিরদাউস। নবীজি বলছেন, তোমরা যখন দোয়া করবা জান্নাতের, তখন জান্নাতুল ফেরদাউসের দোয়া করিও, এটা দামি জান্নাত। হাদিস পড়েছি নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি। পরিপূর্ণ মুমিন ওই ব্যক্তি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে নিজের নফস নফসানিয়তের তুলনায় আমি রসুল যা নিয়ে আসছি এর প্রতি মোহাব্বত করনেওয়ালা না হবে। অর্থাৎ নিজের থেকেও বেশি মোহাব্বত করবে রসুল যা নিয়ে আসছেন, যা নিয়ে রসুল দুনিয়াতে আসছেন, এগুলোর উপরে মোহাব্বত হবে। নবী কি নিয়ে আসছেন? আল্লাহ কোরআনের ভিন্ন এক আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও দুনিয়ার মানুষ, আমার এমন একজন রসুল আমি পাঠাইছি যার মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। কেমন উত্তম আদর্শ?
কেমন এক জমিনের মধ্যে আমার নবীকে আল্লাহ পাঠাইছেন, যেই জমিনের মধ্যে মানুষগুলো চূড়ান্ত খারাপ, চরিত্রহীন, এতটাই খারাপ যে মানুষগুলো কন্যাদেরকে অপছন্দ করে, নারীদেরকে ভালো জানে না। জমিনের মধ্যে একটা দামি ঘর বাইতুল্লাহ, যেই ঘরের দিকে তাকায় থাকলে সওয়াব, যেই ঘরের আঙ্গিনায় এক রাকাত নামাজ পড়বেন এক লক্ষ রাকাতের সওয়াব। মক্কার মানুষগুলো এতটাই যে চরিত্রহীন খারাপ, নারী আর পুরুষ একত্রিত হইয়া সে ঘরটার চারপার্শ্ব তাওয়াফ করে, তাও আবার উলঙ্গ। কতটা খারাপ ওই মক্কার মানুষ, জেনা ব্যভিচারে পুরা সমাজটা কুলুষিত। সেই জায়গায় এমন একজন ব্যক্তিকে পাঠাইলেন যার জিন্দেগি পুরাটাই পবিত্র। এমন জায়গায় পাঠাইছেন যেই মানুষগুলো পৃথিবীর মধ্যে নিকৃষ্ট খারাপ। আল্লাহ মাফ করুন, বুঝাবার জন্য বলি, আপনাদের আশেপাশে বেশ্যাখানা, পতিতালয়, তো ওখানে কি হয়, একজনে খবর দিল ওখানে অপরাধ হচ্ছে, এই এলাকার বড় হুজুর আছে, তারা ওখানে যাবে না, স্বাভাবিক ছোটখাটো দুই একজন পাঠাবে, এলাকার গণ্যমান্য দিন সম্পর্কে কিছু বুঝে, যাও তো তোমরা আগে ওখানে যাও, কি হালাত দেখো। আর বড় হুজুরে যদি ওখানে যায় সবাই গালাগালি করবে, সমালোচনা করবে, বড় হুজুর সে ওখানে গেল কেন? ওখানে দিনের দাওয়াতের জন্য আর কি কেউ যেতে পারে না, উনি গেল কেন এত বড় হুজুর হইয়া? আর আমার আল্লাহর কুদরত, পৃথিবীর চূড়ান্ত নিকৃষ্ট খারাপ চরিত্রহীনের কাছে আল্লাহ এমন একজনকে পাঠাইলেন যিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ রুহানি ডাক্তার, যার জীবনে কোনো মিথ্যা কথা নাই, কোনো গালাগালি নাই, কোনো অপবিত্র নাই। যে নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়, এমন এক নবী যার ঘাম থেকে মেশকের ঘ্রাণ। আল্লাহর কুদরতটা কেমন! রহমতের নবীর আদর্শ যখন পেল তারা, ওই মানুষগুলো এত দামি হয়ে গেল। এখন কি হইল ফলাফল? মক্কার দামি মানুষ এত দামি, তাদের মতো দামি জমিনে আর কোথাও এমন মানুষ নাই। আবু বকর, ওমর, ওসমান, আলী, জান্নাতের টিকিট আল্লাহ দিয়া কয়, জিবরাইল যাও, লিস্টি আমার নবীরে জানায় দেও, নবী যেন ঘোষণা দিয়ে দেয় লিস্টিতে যাদের নাম আছে এরা সব বিনা হিসাবে জান্নাতি। নবীর আদর্শ কত দামি। দেড় হাজার বছর পরেও দেখেন আজ নবীর আদর্শ নিয়ে যারা আমরা চলার চেষ্টা করি আমাদের কত সম্মান। এতগুলো মানুষ এই প্যান্ডেলে টাকা নাস্তা দিয়াও বসায় রাখা যাইতো না, গাড়ি দেওয়া লাগতো ফ্রি, বসার বিছানা দেওয়া লাগতো ভিআইপি, ফাঁকে ফাঁকে নাস্তা, আবার নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ কত র্যাব লাগতো। কিন্তু আমার নবীর আদর্শের এমন আকর্ষণ, কাউকে টাকা দিয়ে আনা হয় নাই, নাস্তারও খবর নাই, বসার বিছানাটাও নাই, উপরেও কোনো কাপড় নাই, কত ঠান্ডা। এরপরও আল্লাহর বান্দারা বসে গেছে। নিয়ন্ত্রণ করার জন্য কোনো পুলিশ লাগলো না, র্যাব লাগলো না, এরপরও ময়দানে কোনো আওয়াজ নাই। এটা কেমনে সম্ভব? পৃথিবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আদর্শ মানার কারণেই সম্ভব। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। আল্লাহ তাআলা এমন এক আদর্শের নবী পাঠাইলেন, ওই নবীর আদর্শ দেড় হাজার বছর পরে আমরা মানার কারণে আমগো সম্মান একটু হিসাব করে নগদ, গোপন কথা না, কোনো কিছুই না, ভয় না, বিবেক খাটায় বলেন ওই নবীর আদর্শ মানার কারণে আমগো সম্মান আছে না কমে গেছে?